Indian Premier League IPL খেলতে এনওসি পেয়েছেন shakib al hasan. ইনজুরির কারণে জাতীয় দলের নিউজিল্যান্ড সফরে নেই shakib al hasan. মাঠে ফিরতে মরিয়া সাকিব এখন পুনর্বাসন প্রক্রিয়ায় আছেন। ব্যাটিং বোলিং শুরু করেছেন 2 দিন হলো। এর আগে এক সপ্তাহ ফিটনেস ট্রেনিং করেছেন, নিয়মিত রানিং জিম সেশন করেছেন, তবে এখনও ম্যাচ ফিটনেস পাননি। Bangladesh cricket বোর্ড বিসিবির পরিচালক এবং টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বুধবার জানিয়েছেন, সাকিবকে নতুন করে 10 দিনের বিশ্রাম দেওয়া হয়েছে। এরপর ফিট হলে shakib al hasan যে কোনো জায়গায় খেলতে প্রস্তুত থাকবেন বলে জানালেন বিসিবির এই পরিচালক। তিনি বলেন, ইনজুরি তার আছেই, এখন যেই ইনজুরি ছিল সেটা কিছুটা সেরে উঠেছে। তাকে 10 দিনের বিশ্রাম দেওয়া হয়েছে। 10 দিনের বিশ্রামের পর ডাক্তার যদি বলে তাহলে যে কোনো ফরম্যাটেই সে খেলতে পারে, শুধু ipl নয়। যদি বাংলাদেশের খেলা থাকতো তাহলে নিশ্চিতভাবেই সাকিব সেখানে যোগ দিত। shakib al hasanকে অনাপত্তিপত্র দেওয়ার বিষয়টি নিশ্চিত করে জালাল ইউনুস বলেছেন, তার ipl খেলতে কোনো বাধা থাকা উচিত না। যদি খেলোয়াড় ফিট থাকে খেলতে যেতে পারে। সাকিবকে এরই মধ্যে ipl খেলার ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হয়েছে। ইনজুরিতে যেন না পড়ে সেদিকে খেয়াল রাখা উচিত। এদিকে সামনেই ওয়ানডে বিশ্বকাপ। এর আগে ipl এর মতো বড় এবং ব্যস্তময় টুর্নামেন্টে shakib al hasanের অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন উঠছে বৈকি। লম্বা সূচির পাশাপাশি দীর্ঘ ভ্রমণ রয়েছে ipl এর যাত্রায়। ইনজুরি ঝুঁকির চিন্তাও বাদ দেওয়া যাচ্ছে না। বিসিবি পরিচালক জানালেন, সব চিন্তা করেই সাকিবকে দেওয়া হয়েছে এনওসি। তিনি বলেন, এটা কিন্তু বোর্ডের মাথায় আছে। ipl বলেন বা অন্য কোনো টুর্নামেন্ট বলেন, টার্গেট হচ্ছে ইংল্যান্ড বিশ্বকাপ। ওখানে হয়তো কিছু ম্যাচ খেলবে সে, কিছু না খেলে চলেও আসতে পারে। অবশ্য 13ই মার্চ হতে শুরু হতে যাওয়া ipl বেশ কয়েকটি ম্যাচ খেলার সুযোগ পাবেন shakib al hasan. গতবার ভালো পারফরমেন্স করায় এবার তাকে রিটার্ন করেছে sunrisers hyderabad. এদিকে 5ই মে আয়ারল্যান্ডে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ নিয়ে শুরু হবে ত্রিদেশীয় সিরিজ। 7ই মে বাংলাদেশের প্রথম ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। শোনা যাচ্ছে এর আগে shakib al hasan যোগ দেবেন দলের সঙ্গে।